ও जाने जिगर, ओ जाने जिगर, ओ जाने जिगर, ओ जाने जिगर, ले गई मन की करारी बेकारी नजर। मान जा दिलबर, मान जा दिलबर, ओ जाने जिगर, ओ जाने जिगर, ले गई मन की करारी बेकारी नजर। मान जा दिलबर, मान जा दिलबर, मान जा दिल। দাদা নমস্কার, কি গো সবাই ভালো আছো তো? এ কি কারোর মুখে আওয়াজ নি? দরকার নেই মনে হয় তোমরা ভালো নি, এখানে আমিও ভালো নি। তাহলে আমি শুধু আমরা বলে যাচ্ছি, তোমরা শুধু বসে বসে শুনে যাও। দেশে শিক্ষিতর হার বেড়ে চলেছে, চাকরির হার কম, আর দিনে দিনে ইউটিউবার বাড়ছে হরদম। ভিগো ভিডিও করে মেরা হচ্ছে এখন দামি, আর সেই সময় কায়দা কান করে কি করছে, নিচ্ছে কেটিএম বালা স্বামী। পান্তা ভাতে নুন লাগে, গরম ভাতে ঘি, আর সেসব মেয়েরা গোচ্ছায় গেলে তাতে আমাদের কি? বলতে গিয়ে যদি আমার ভুল হয়ে যায়, বন্ধু বান্ধব ভেবে আমার ক্ষমা করবেন সবাই। দাদা সত্যি কথা বলতে আমার নাম ফিচকিরি আর আমার বাবার নাম টিটকিরি। যদি বলো কেন, এর একটা কারণ আছে। আমার বাবা এত ভালো, লোকের ভালো সহ্য করতে পারতো না, পিছনে মাত্র টিটকিরি আর টিটকিরি মেরে মেরে সোজা স্বর্গবাস। আর এই মর্তে থুয়ে গেছে ফিচকিরির। আমি দেখছি লোক সন্ধ্যাবেলা ফেমাস হচ্ছে আর সকালবেলা সুমো গাড়ি নিয়ে ঢুকতেছি। তা অদমের মধ্যে কি ট্যালেন্ট নেই? এ কি ফেমাস হতে পারবে না? কোনো কথা নেই। আজকের এই ফিচকিরি ফিচকিরি মেরে দেখিয়ে দেবে ফেমাস হতে পারে কি না।
এখনকার ভালোবাসা হচ্ছে প্রমোশন, বাবা মা যত চেষ্টা করুক আন্দোলন, কত ছেলে মেয়ে হাতে ফোনে নিয়ে, কত ছেলে মেয়ে হাতে ফোনে নিয়ে, আর না জেনে না বুঝে প্রেমে সাগরে দেয় ঝাঁপ। তুল্লাপ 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 এখন তুল্লাপ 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 এখন তুল্লাপ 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 এখন তুল্লাপ তুল্লাপ। এখনকার ভালোবাসা হচ্ছে প্রমোশন, বাবা মা যত চেষ্টা করুক আন্দোলন। এখনকার ভালোবাসা হচ্ছে প্রমোশন, বাবা মা যত চেষ্টা করুক আন্দোলন। কত ছেলে মেয়ে হাতে ফোনে নিয়ে, কত ছেলে মেয়ে হাতে ফোনে নিয়ে, না জেনে না বুঝে প্রেমে সাগরে দেয় ঝাঁপ। তুল্লাপ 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 এখন তুল্লাপ তুল্লাপ এখন তুলা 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 এখন। নমস্কার, আমাকে তো সবাই চিনি, আমি হলাম ভিগো ভিডিওর রানী।
বলতে হবে না, এখানে যত দর্শক আছে আমি শুধু জানি।
দাদা, বর্তমানে সমাজের দিকে তাকিয়ে দেখেছেন, ছেলে বাবাকে দেখছে না, ভাই ভাইকে দেখছে না, কিন্তু আমি আমার দেওরকে দেখি।
দেখে দেখে
তারও একটা কারণ আছে, আমার এত টাকা খাবে কে? তাই একটা মোটর ভ্যান কিনে দিয়েছি, সেই মোটর ভ্যানটা বিক্রি হচ্ছে, কোথায় ঘুরে বেড়াচ্ছে, তাকে যদি ধরতে পাই মুন্ডু ধরে ঘষে।
বসন পর মা, বসন পর মা, বসন পর পর মা গো, এরম হাফ প্যান্ট পরো না, শাড়ি পরো মা, বসন পরো মা।
মুখ পোড়া, বসনের কথা পরে বলবি, মোটর ভ্যান কি করছিস সেটাই বল।
এ বৌদি, আমি তো মোটর ভ্যান বিক্রি করে দিচ্ছি।
কি হয়েছে? ও বাজ পড়া কি করে খাবে?
কি কেন এবার বাড়ি যে কটা ছাগল আছে বিক্রি করে করে খাবো।
এই, তুই ফেমাস হওয়ার জন্য ঘুরছিস না?
এ বৌদি, একটা কথা বলবো?
হ্যাঁ, তা সবসময় বলি যে বলবো বলবো, তা কি বলবি বল?
এ বৌদি বলি, এ বৌদি লাগাবো,
কি হয়েছে বলবি তো? কি হয়েছে?
লাগাবো।
এই কথা ঠিক করে বল, কি হয়েছে?
এ বৌদি, তুই যা ফেমাস হয়ে যা জিনিস তৈরি হয়েছি, তাহলে আমার ছোট ফোনে ফটো আছে, এবারে চিন্তা ভাবনা করেছি ওই ফটো বার করব আর আমার পাড়ার দেওয়ালে গিয়ে লাগাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লাগাবি লাগাবি ঠিক আছে, কিন্তু যত যেটা বলেছিস তুই সেটাই কর।
আচ্ছা এ বৌদি, তাহলে তুই আমার ফেমাস করবি, তাহলে ফেমাস হওয়ার জন্য আমার কি করতে হবে বল?
কি হয়েছে? হ্যাঁ, বাড়ি মেশিন আছে, যাবি গিয়ে গপ করে তুলে চলে আসবি।
আচ্ছা তাহলে বই তো চিন্তা করতে হবে না, এই অত হরিবাড়ি যাবে আর হরিবাড়িতে মেশিন নিলে তোর হাতে তুলে দেবে।
আচ্ছা যাবি? হ্যাঁ, তুলা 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 এখন তুলা
এ বৌদি, এ বৌদি দাঁড়া, এ বৌদি দাঁড়া, দাঁড়া রে, এ বৌদি দাঁড়া। এই রে বৌদি ছেঁড়া হাতা জামা পরেছে, টিং টাং করে তো চলে গেল, কিন্তু মেশিন আনতে বলে গেল, হামবড় করে বলে দিলাম তো আমি মেশিন এনে দেবো, কিন্তু কি মেশিন আনতে বলে গেল বলো দেন? দাঁড়া একবার চিন্তা ভাবনা করে নি। বৌদি ফেমাস হয়, আর ফেমাস হতে গেলে কি করতে হয়? ছবি তুলতে। ও ভগবান, মানে ছবি তোলা মেশিন। এই অদম আর দেরি করবে না, এই অদম হরিবারে যাবে ওই ছবি তোলা মেশিন আনতে।
হো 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 লা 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 লা।
Ladies and ladies and gentlemen, gentlemen, I am I am Chandan Chandan Chandan.
ইস, কি মাল যাচ্ছে গো, মালে দানা পড়ে গেছে।
আমি দেখিতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। আমি দেখিতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। একবার তুই খাইলে ঝালের মজা পাই, একবার তুই খাইলে ঝালের মজা পাই, আসতেই হবে কাল। আমি দেখিতে লালে লাল, গোলমরিচের ঝাল। আমি দেখিতে লালে লাল, রূপে গোলমরিচের। নমস্কার নমস্কার নমস্কার, my name is Chandrani. আমি একজন ইউটিউবার, ভিডিও ভিডিও করে। আরে আপনি কি ভাবছেন আমি এত ফোন ঘাটছি কেন? এত ফোন ঘাটে বলি তাই সকলে বলি আমি নাকি মেশিন।
তোমার দেখলে মনে হয়
আরে কি
তোমার পেটের ভিতর আমার বাচ্চা কথা কয় গো, বাচ্চা কথা কয়।
হোয়াট?
ও বাবা, ম্যাডামের হেভি লাগতেছে, ম্যাডাম ও হাফ প্যান্ট পরে আছে। ও ম্যাডাম সোজা হয়ে দাঁড়াও, তোমার একটা ছবি তুলে নি।
হ্যাঁ, আর ইডিয়ট, জুতিয়ে মুখ ছেড়ে দেবো।
ও ভগবান, দেড় ফুট মেকার জুতো মারতে এসেছে দেখ, এ মনে হয় সেই কায়দায় পরে নেই। সত্যি কথা বলতে দিদিরা, আজ পর্যন্ত যে কটা মেয়ে আমার জুতো মেরেছে, জুতো ফিরিয়ে ঘরে নিয়ে যেতে পারেনি। যদি বলো কেন, যতবার জুতো বাইকে মেরেছে ততবার জুতো চুরি করে ঘরে চলে গেছি। ও ম্যাডাম, ওই কেসে পড়বে কি বলেছেন হুলু করে লাভ নেই, তুমি আমার মেশিন দাও, আমি মেশিন দিয়ে ঘরে চলে যাব।
হ্যাঁ, হোয়াট? আরে কিসের মেশিন?
এই তো তুমি সবার সামনে বললে আমি মেশিন, বলে কিসের মেশিন? ও ম্যাডাম মেশিন দেবে কিনা বলো?
না না না, मैं हीरोइन,
মেশিন দাও দাও দাও, বার করো মেশিন,
मैं हीरोइन,
বার করো মেশিন।
করিসনি বাড়াবাড়ি।
ম্যাডাম ফেমাস হব হই আমি কি করে, ফেমাস হব হই আমি কি করে,
मैं हीरोइन,
বার করো মেশিন,
मैं हीरोइन,
বার করো মেশিন।
করিসনি বাড়াবাড়ি।
ম্যাডাম ফেমাস হব হই আমি কি করে, ফেমাস হব হই আমি কি করে, ফেমাস হব হই আমি কি করে।
ও বাবা, ম্যাডাম যে হারে কোমর দোলাচ্ছে, আমি ভেবেছি এবার শরীর ছেড়ে কোমর ছুট মারবে। ও ম্যাডাম কি বলি শোনো, তুমি যত্ন সহকারে মেশিন তুলে রেখেছো, বছর দেড়েক হয়ে গেছে, তো ও মেশিন জং পড়ে গেছে, ও মেশিন লাভিয়ে আনো, ও মেশিনে তেল মোবিল লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ইডিয়েট ননসেন্স, নেই তোর কোনো
রাস্তাঘাটে আমি চালাই মেশিন ভ্যান, বুঝতে পারছো না?
তার মানে না,
এ যদি না জ্ঞান থাকতো, এরকম কি রাস্তাঘাটে মেশিন ভ্যান চালাতে পারতো?
ইডিয়েট ননসেন্স, নেই তোর কোনো জ্ঞান।
রাস্তাঘাটে আমি চালাই মেশিন ভ্যান,
এ কেমন ব্যবহার,
লিতে দরকার,
এ কেমন ব্যবহার,
লিতে দরকার।
করিসনি বাড়াবাড়ি। কি
ফেমাস হব হই আমি কি করে, ফেমাস হব হই আমি কি করে, ফেমাস হব হই আমি কি করে।
একে বাজার হবে নাকি? আমরা আদব কায়দা বাজাতে হবে। এই শোন,
এই হামকো ডাকতেছে, তা যাচ্ছি।
তুই ফেমাস হতে চাস?
হ্যাঁ,
ঠিক আছে, আমি তোকে যে কাজ বলবো, তুই সে কাজ করলে পুরো একশো কেটে ফেমাস।
আমি এক সেকেন্ডে ফেমাস।
হ্যাঁ
তা দেরি আছো কেন, যাও।
ঠিক আছে, তুই দাঁড়া, আমি কাজটা রেডি করে আর আসছি।
সত্যি কথা বলে দিদিরা, আমার বৌদি ফেমাস হতে কি একদিন আর চার দিন আর সাত সাত মাস লাগিয়ে দিয়েছি, আর আমি নাকি এক সেকেন্ডে ফেমাস। তোমরা শুধু দেখে যাও আজকের এই ফিচকিরি কি কায়দায় ফেমাস হচ্ছে। ও ম্যাডাম, এই হটে কি রে?
হ্যাঁ, এটা এটা একটা মেশিন।
হ্যাঁ, শালা জল তোলা মেশিন দেখেছি, ধান কোচা মেশিন দেখেছি, এরম মেশিন বাবার জন্মেও দেখিনি।
হ্যাঁ
ও ম্যাডাম, ও মেশিনে কি হয়?
হ্যাঁ, আরে এর উপরে বসলে ফেমাস হওয়া যায়।
আচ্ছা, এর ওপর বইলে ফেমাস। তা ও ম্যাডাম, তুমি হাত নিয়ে ওরাম করতেছ কেন?
হ্যাঁ, আরে মেশিনটা অনেকদিন ধরে বসে আছে, জং পড়ে গেছে, তাই একটু তেল দিয়ে ইজি করে নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে মেশিন তেল দিয়ে ইজি করে নিল, কি বুদ্ধি! মানে এবার আমি বসবো আর সরাত করে ফেমাস হয়ে যাব। ও ম্যাডাম, আমার গা কুচতেছে, আমার সহ্য হচ্ছে না, তুমি রেডি করো, এই অধম যাচ্ছে।
হ্যাঁ, আ হোয়াট, এসো।
ও ম্যাডাম, এই একটা কথা বলবো, তোমার মেশিনে বসে আমাকে খুব গর্ভবতী বলে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ,
এ বাবা টেনশনে গর্ভবতীকে গর্ভবতী বলে ফেলেছি। ও ম্যাডাম এই দেখো একটা কথা বলবো, বেকার দেরি করে লাভ নেই, নাও শুরু করো।
হ্যাঁ হ্যাঁ বলো। রেডি?
হ্যাঁ হ্যাঁ, ওয়ান টু।
ওয়ান টু।
ও মাসি, ও মাসি, এই এই যে ম্যাডামের মাসি বলে ফেলেছি।
আরে কি বলছিস কি?
ও ম্যাডাম একটা কথা বলবো, তোমার মেশিনে বসে আমার মনে হচ্ছে আমার পাড়া লোকের আমার এই শেষ দেখা
হ্যাঁ বলো। হ্যাঁ। আরে না না, তুমি আর একবার দেখতে পাবে।
দেখতে পাবো।
হ্যাঁ।
দরকার নেই, রেডি করো।
রেডি?
হ্যাঁ হ্যাঁ, ওয়ান টু।
ওয়ান টু।
ও বাবা রে, ও বাবা ঢুকে যাচ্ছে।
আরে কি হয়েছে? আরে আর একটু ভালোভাবে পোজ নাও।
ও ম্যাডাম তোমার পোজ দিতে কি আমার ডিম পোজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ। আরে বেশি হুটপাট করো না, শুধু এক পাই ফটো নেবো, ওটা ফেসবুকে ছাড়লে তুমি পুরো ফেমাস হয়ে যাবে।
না তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না।
সকাল নটার সময় বেরিয়েছে, কোথায় গিয়ে যে বাজ পড়া বসে আছে তাকে যদি ধরতে পাই না আজকে মন।
বাবা ও বাবা রে, ও বাবা ঢুকে গেছে।
কি হয়েছে? আরে কি হয়েছে? আরে কি আনতে এসে মেশিন করি বাহানা।
শুনো, পেয়ে গেছি মেশিন, সহজে ছাড়বো না।
কি হয়েছে?
বলতেছি গুলগুল করতেছে।
দম নে, দম নে।
হ্যাঁ তাহলে বৌদি তুই মেশিন খুঁজে আইছিস?
হ্যাঁ,
তা মেশিন তো এখানে ঘোরাঘুরি করতেছে।
সব বসা মাঠে তোদের নেই কোনো দাম।
ম্যাডাম ভিগো ভিডিও করে বাড়াবোই আমার ঘ্যাম।
হ্যাঁ তার মানে না।
বুঝতে পারছো না? অদম এখন কোনো ঘ্যাম নেই, যখন ঘ্যাম হবে না এই বুক চিতিয়ে ঘুরবে।
হ্যাঁ
আনতে এসে মেশিন করি বাহানা।
পেয়ে গেছি মেশিন, সহজে ছাড়বো না।
সব সমাজে তোদের নেই কোনো দাম।
ভিগো ভিডিও করে বাড়াবোই আমার ঘ্যাম।
রাজা দা গানে বলে মেশিনটা হাতে পেলে, রাজা দা গানে বলে মেশিনটা হাতে পেলে ধান ঝাঁটা হামামি কালে।
বৌদি ফেমাস হব হই আমি কি করে, ফেমাস হব হই আমি কি করে, ফেমাস হব হই আমি কি করে।
ও বাজপড়া, আমি তোমার কি বলেছি আর তুমি কি করেছো?
কেন তুমি কি বলেছো?
ও বাজপড়া, আমি তোমার তো বলেছি যে মেশিন আনতে।
তার চোখের সামনে আছে দেখা পাচ্ছ না?
আরে মেশিনটা কই?
তা মেশিন এই তো।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
ও ম্যাডাম ইয়ে ক্যা হুয়া?
বাজপড়া মানে কে হুয়া?
ওই তা রাক্ষসী জেগে উঠেছে।
হ্যাঁ, এ মেশিন সেই মেশিন নয়।
তা এটা কি মেশিন?
এই এটা কি বলতো দেখি, এই দেখ।
ও ভগবান, এটা তো পার দেওয়া।
হ্যাঁ, ওই পা দিতে দিতে এইভাবে ধরে ধরে ফেলে দেয় না, এইভাবে ফেলে দেয়।
ও ভগবান, এটা তো ধান ঝাড়া।
ওই ধান ঝাড়া মেশিন, এই মেশিন সব এক করে দিলে।
এই সব তো এক করে দিচ্ছি।
ভুল হয়েছে, ম্যাডামের কাছে ক্ষমা চেয়ে নে।
হ্যাঁ, এ বৌদি ক্ষমাটা তুই চা।
ঠিক আছে, সরে যা। দেখো ম্যাডাম, আমার দেওয়ার কি বলতে গিয়ে কি বলে ফেলেছে, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ও ম্যাডাম, পারলে আমাকেও ক্ষমা করে দাও।
আবার কি হলো?
পাঁচ পা আজকাল বলে খাওয়া গেছে।
তা আমি তো শুয়ে শুয়ে চাইতেছি। আমি তুই কথা বল।
আচ্ছা বৌদি, তুমি অত সুন্দর দেখতে, আর তোমার দাঁতটা ওরকমই কেন?
হ্যাঁ বলো। হ্যাঁ
এ বৌদি, তুই ওরম করতেছি কেন?
কি হয়েছে? কেন?
তোর কোথায় চুল কাটছে?
আরে ম্যাডাম বলেছে আমার গা উলিশে উঠেছে।
ভালো জায়গা।
দেখো ম্যাডাম, আমার দেওয়ারও ওইরকম, আমার দেওয়ারও ওইরকম, ওর কোনো ইয়াল নেই।
হ্যাঁ, হোয়াট, কি বলছে কি? হতে পারে না।
কেন ম্যাডাম হতে পারে না? আপনি বলতে পারবেন এই বর্তমান সমাজে একটি নারী লজ্জা বেশি না পুরুষের লজ্জা বেশি?
নাই লাগছে বেশি।
না ম্যাডাম, এই বর্তমান সমাজে দাঁড়িয়ে বলবো একটি নারী থেকে একটি পুরুষের লজ্জা বেশি। কারণ এই বর্তমান সমাজে একটি নারী যখন বাড়িতে বার হয় না, সে চিন্তা ভাবনা করে বার হয় তার এই অঙ্গটা দশটা পুরুষকে সে কিভাবে দেখাবে।
অবশ্যই।
একটি পুরুষ যখন বাড়িতে বার হয় সে চিন্তা ভাবনা করে বার হয় তার এই অঙ্গটা সে দশটা নারীর থেকে সে কিভাবে লুকাবে। ছি ম্যাডাম, ছি।
সত্যি আমি তোমার কাছে না এলি আমার ভুলটা আমি বুঝতে পারতাম না।
হ্যাঁ
আমরা ভুলে গেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা বৌদি, তোমাদের বাড়ির বধূ, বাড়ির বধূ খুঁজে আনার সামনে দাঁড়িয়ে দেখেছো যে ভিডিও ভিডিও করতে গিয়ে আজ তুমি কতটা নিচে নেমে গেছো?
কি হয়েছে? হ্যাঁ কেন ভাই?
আজ তোমার জন্য আমি দশ মাস চলতে পারি না, তোমার জন্য দশ মাসকে বন্ধু বান্ধব করতে পারি না। সে দশ মাস যদি আধার বাড়িতে আসে তারা চিন্তা করবে এই রাজা পাইক কোন পরিবেশে বড় হয়েছে। ওগো বৌদি, তোমরা বঙ্গভূমির নারী ঠিকই, কিন্তু নারী হয়ে না নারীর সম্মান রাখতে শিখলে না বৌদি, নারীর সম্মান রাখতে শিখলে না বৌদি, নারীর সম্মান রাখতে শিখলে না।
তুই ঠিকই কথা বলেছিস ভাই, আমি বাড়ির গৃহবধূ হয়ে এরকম পোশাক পরা আমার উচিত হয়নি। ভিগো ভিডিও করতে গিয়ে যে আমি কতটা নিচে নেমে গেছি আমি নিজেই বুঝতে পারি ভাই। কথা দিচ্ছি, এই অসুস্থ সমাজটাকে সুস্থ সমাজ গড়ে তুলে ভাই।
এই মাটির বুকে প্রেম আছে,
প্রেম আছে, প্রেম আছে।
স্বপ্ন জানি বুঝবে। এই মাটির বুকে প্রেম আছে, স্বপ্ন জানি বুঝবে। আমার ভারতবর্ষ জিতবে, আমার ভারতবর্ষ জিতবে। এই মাটির বুকে প্রেম আছে, স্বপ্ন জানি বুঝবে। এই মাটির বুকে প্রেম আছে, স্বপ্ন জানি বুঝবে। আমার ভারতবর্ষ জিতবে, আমার ভারতবর্ষ জিতবে। চলে চলে ভাই, চলে চলে ভাই, চলে চলে ভাই, চলে রে, চলে চলে ভাই, চলে চলে ভাই, চলে চলে ভাই।
চলবে চলবে ভাই, চলবে চলবে ভাই, চলবে চলবে ভাই, চলবে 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 ভাই, চলবে চলবে ভাই, চলবে চলবে ভাই, চলবে।